জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
গৌরব গগৈ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
sonai বিধানসভা সমষ্টিতে কংগ্রেসের মনোনয়ন চেয়ে আবেদন হাজী মোবজ্বীল হোসেইন বড়ভূঁইয়ার। প্রচুর সমর্থকদের সঙ্গে নিয়ে সোমবার শিলচর জেলা congress কমিটির সভাপতি সজল আচার্যের কাছে sonai বিধানসভা সমষ্টির দলীয় মনোনয়ন চেয়ে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দিলেন বিশিষ্ট সমাজসেবী হাজী মোবজ্বীল হোসেইন বড়ভূঁইয়া। উল্লেখ্য, এর আগেই তিনি গুয়াহাটির রাজীব ভবনে সর্বভারতীয় congress নেতৃত্বের কাছেও আবেদনপত্র জমা দিয়েছিলেন। দলীয় সভাপতির নির্দেশক্রমে সোমবার শিলচর জেলা congress কার্যালয়ে এসে পুনরায় আবেদনপত্র জমা দেন তিনি। আবেদনপত্র জমা দেওয়ার পর মোবজ্বীল হোসেইন বড়ভূঁইয়া বলেন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, এই চারটি বিষয়ই আমার প্রধান লক্ষ্য। দল যদি আমাকে সুযোগ দেয়, তাহলে sonai বিধানসভা সমষ্টির সার্বিক উন্নয়নে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করব। তিনি আরও বলেন, বর্তমান সময়ে সাধারণ মানুষের সমস্যার পরিমাণ ক্রমশ বেড়ে চলেছে এবং সেই সব সমস্যার সমাধানে কংগ্রেসই একমাত্র ভরসা। তৃণমূল স্তরে দলকে আরও শক্তিশালী করাই তার মূল উদ্দেশ্য বলেও জানান তিনি। এদিন হাজী মোবজ্বীল হোসেইন বড়ভূঁইয়ার সমর্থকরাও তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এক সমর্থক বলেন, হাজী সাহেব দীর্ঘদিন ধরে নীরবে সমাজসেবার কাজ করে যাচ্ছেন। মানুষের বিপদে আপদে তাকে সব সময় পাশে পাওয়া যায়। sonai সমষ্টির জন্য তিনি একজন যোগ্য মুখ।
সজল আচার্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাহুল গান্ধী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আজকে 19 জানুয়ারি সোমবার silchar cachar congress কমিটি অফিসে আমার sonai সমষ্টির নমিনেশন ফর্ম আমি আজকে জমা দিয়েছি। প্রথমে আমি আসাম প্রদেশ congress কমিটি গুয়াহাটিতে জমা দিয়েছি এবং সভাপতির অনুমতি যে ডিস্ট্রিক্ট কমিটিতে জমা দেওয়ার জন্য। তো আজকে আমি cachar congress কমিটির সভাপতির হাতে আমি আমার নমিনেশন ফর্ম জমা দিয়েছি এবং আমার sonai সমষ্টির আমাকে congress দলের টিকিট দেওয়ার জন্য আমি অনুরোধ করেছি। কারণ হচ্ছে sonai সমষ্টির অনেক সমস্যা রয়েছে, যেটা অনেকটা সমস্যা আমি সমস্যা সমাধান করেছি এবং যদি আমাকে টিকিট দেওয়া হয় তে আমি ইনশাআল্লাহ শিওর sonai সমষ্টি থেকে আমি জিততে পারবো। আর আমি যদি এমএলএ হই তাহলে sonai সমষ্টির বিভিন্ন ধরনের সমস্যা আছে, এগুলো আমি সমস্যা সমাধান করা সম্ভব হবে। তাই বলি আমি আজকে আমার সমর্থকরা নিয়ে জেলা সভাপতির হাতে আমার নমিনেশন ফর্ম জমা দিয়েছি এবং খুব আশাবাদী যে আমি sonai সমষ্টির টিকিট আমাকে দেওয়া হবে।
আমরা কংগ্রেসই বিগত 8 জানুয়ারি তারিখে আমরা আলহাজ মফজুল হোসেন বড়ভূঁইয়া স্যাররে congress টিকিটটা দেওয়ার লাগিয়া রাজীব ভবনে গিয়ে আমরা মনোনয়ন দাখিল করছি। রাজীব ভবনের আদেশানুসারে ক্রমে আজকে 19শে জানুয়ারি আমরা cachar district congress committee সভাপতি সজল আচার্য মহাশয়ের কাছে আমরা নমিনেশন ফর্ম জমা দিয়েছি এবং আমরা এই দাবিটা জানিয়েছি যে এজ এ congress হিসাবে sonai কনস্টিটিউয়েন্সিতে যাকেই টিকিট দেওয়া হবে তিনিই জিতবেন, কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিটিস দিক বিবেচনা করে আলহাজ মফজুল হোসেন বড়ভূঁইয়া মহাশয়কে টিকিট দেওয়ার দাবি জানিয়েছি। নিশ্চয় আমাদের দাবিগুলার পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করবেন বলে আমি আশা করি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।